ভরি ওয়ান আশা করি সব পালা তো মাহুলোক এমন এক মানুষ লোক আমি সম্পর্ক করাই দিম যে তামিল মানুষ দেখো কষ্ট মানে দুনিয়ায় সবও করে নাও করে না কষ্ট সারারও আছে তো আজকে আমি আমার দোকান যে একটা ওদের না আমার দোকানও আমার মালিক স্কুটিও বাড়া রেন্ট হিসাবে মানে বারো ঘন্টা চালাইলে তিনশো আর লেডিজ ধুইল চারশো তো দুই রকম আছে আর কি স্কুটি লডিজ যে দোকানও দেখতে পাওয়া যায় না আজকে দোকান হলেও মন দোকানের আমি পারে আছি আমার দোকান এখন আছে চপ্পলের দোকান দেখবা গাইজ চেন্নাইয়ের মানুষে কেমন কষ্ট করেন মানুষ তো আল এখন চেন্নাইত খুব শখ তাইলে তুমি যেন বিস্তারিত করেছো তারপর ভিডিওর দেখবা তো আমি আজকে দেখাই মোৰ তামিল কষ্ট করেন আর আমরা দেশের মানুষ মনে করেন বিদেশ অলাসুক কারোর মাঝেও যেন খুব কষ্ট কৰি আসেন

வீடியோ மொத்தம் எல்லாருக்கும் ஷேர் பண்ணுங்க ஏன்னா பாய் சொல்லுங்க